ডার্বি অন Durand Cup এর কোয়ার্টার ফাইনালই হচ্ছে কলকাতা ডার্বি এবং যাবতীয় উৎকণ্ঠা, যাবতীয় জল্পনা কাটিয়ে আগামী সতেরোই আগস্ট সন্ধ্যা সাতটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু মুখোমুখি হচ্ছে Mohun Bagan ও East Bengal Durand Cup এর কোয়ার্টার ফাইনালে। হ্যাঁ দর্শক বন্ধুরা,
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দর্শক বন্ধুরা যেটুকু আমরা খবর জানতে পেরেছি এই মুহূর্তে যে আজকে ঠিক রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে একটি Draw হওয়ার কথা ছিল এবং যেখানে যেখানে উপস্থিত ছিলেন প্রতিটি দলের কর্তারা, অর্থাৎ যে কয়েকটা টিম কোয়ার্টার ফাইনালে উঠেছে সেই প্রত্যেকটা টিমের কর্তারা তারা অনলাইনে স্কাইপের মাধ্যমে তারা উপস্থিত ছিলেন সেই ড্রতে এবং সেখানেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে Draw করা হয় ডুরান্ড কর্তৃপক্ষের তরফ থেকে এবং সেখানে জানিয়ে দেওয়া হয় যে ডায়মন্ড হারবার বনাম জামশেদপুর সেই ম্যাচটি হবে এবং Mohun Bagan ও East Bengal তারা একটি কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলবে, শিলং লাজং এফসি বনাম ইন্ডিয়ান নেভি একটি কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলবে এবং নর্থ ইস্ট ইউনাইটেড ও বোল্যান্ড এফসি একটি কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলবে। এবং দর্শক বন্ধুরা, আপনারা যে ম্যাচটার জন্য প্রতীক্ষা করে আছেন সেই Mohun Bagan বনাম East Bengal ম্যাচ কিন্তু সতেরোই আগস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। এবং আরেকটি যেটা ম্যাচ বাংলার দল খেলতে চলেছে সেটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি, তারা জামশেদপুরের সঙ্গে খেলতে চলেছে টাটা জেআরডি স্টেডিয়ামে সতেরোই আগস্ট বিকেল চারটে এবং ষোলোই আগস্ট শিলংয়ে শিলং লাজং এফসি এফসি বনাম ইন্ডিয়ান নেভির ম্যাচটা হবে বিকেল চারটে শিলংয়ে এবং নর্থ ইস্ট ইউনাইটেড ও বোল্যান্ড এফসির ম্যাচটা হবে কোকরাঝাড়ে ষোলোই আগস্ট সন্ধ্যা সাতটায়। তবে আপনারা কিন্তু সিট বেল্ট রেডি করে নিন, এই কয়েকদিনের মধ্যে টিকিট জোগাড় করা থেকে শুরু করে টিকিট কেনা থেকে শুরু করে সমস্ত কিন্তু কিছু অ্যারেঞ্জ করতে হবে। দর্শক বন্ধুরা, ভাগ্যিস আমাদের অ্যাক্রেডিটেশন রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, না হলে খুব সমস্যা হয়ে যেত। যদিও হাজার হাজার সমর্থক তারা দাঁড়িয়ে থাকবেন লাইনে এবং এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু দুটো দলকেই মানসিকভাবে তৈরি হতে হবে ডার্বির জন্য। আমরা জানি যে ডার্বি কতটা গুরুত্বপূর্ণ দুটো দলের কাছে এবং কোয়ার্টার ফাইনালের ডার্বি দর্শক বন্ধুরা, ফলে ফলে কিন্তু দুই দলকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে এবং শারীরিকভাবে তো অবশ্যই। এবং সেই জন্যই কিন্তু গত প্রত্যেক দিনই অনুশীলনে কোনো ছুটি দেয়নি একদিকে কোচ যখন Jose Molina র Mohun Bagan এবং অন্যদিকে East Bengal, দেখা যাক এখন তারা কতটা তৈরি হতে পারে এই কয়েকটা দিনের মধ্যে ডার্বি খেলতে। তবে ডুরান্ড কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু স্পষ্টভাবে এদিন জানিয়ে দেওয়া হলো সমস্ত জল্পনার অবসান কাটিয়ে সতেরোই আগস্ট সন্ধ্যা সাতটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে মরশুমের প্রথম ডার্বি হতে চলেছে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।